আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি নিষ্পাপ শিশুর দুঃখের ঘটনা শোনাব। কিভাবে সে তার মৃত্যু বাবার কবরের কাছে গিয়ে কান্না করেছিল, কেঁদে কেঁদে সে কি বলেছিল আর তারপর কি হয়েছিল, আসুন সেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। তার আগে এই ভিডিওতে একটি লাইক করে দিন, আর এই চ্যানেলটিতে আপনি নতুন হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল অপশনটি অন করুন। ভিডিওটির শেষে দোয়ায় সামিল হতে চাইলে কমেন্টে লিখুন আমিন। তো চলুন আমরা কাহিনীতে চলে যাই। হযরত ঈসা আলাইহিসসালামের সময় দুজন গরিব স্বামী স্ত্রী ছিলেন। তাদের কোনো সন্তান ছিল না। অনেক বছর পর আল্লাহ তাদের ঘর আলো করে এক ছেলে সন্তান পাঠালেন। অন্য বাবা মায়ের মতো তারাও তাদের সন্তানকে খুব ভালোবাসত। বাবা চাইতো তার ছেলে যখন বড় হবে তখন তারা হাফেজ বানাবে। কিন্তু একদিন এমন হলো, বাবা কাজের জন্য গেলেন, সেখানে একটি ঘটনায় তার জীবন চলে গেল। ঘরে যখন এই খবর পৌঁছালো তখন মা ছেলে কান্না করতে করতে তাদের অবস্থা খারাপ হয়ে গেল। ছোট ছেলেটির মা তো বিলাপ করে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি এখন কার আশ্রয়ে বাঁচব? আমার তো আর কোনো আশ্রয় নেই। আমার বাবা মাও তো এই দুনিয়া থেকে চলে গেছে। আমার যে স্বামী ছিল সেও তোমার কাছে চলে গেছে। আমার এই ছোট ছেলে সে এখন কার আশ্রয় রইবে? স্বামীকে গোসল করিয়ে কাফন দাফন করানো হলো। মা ভাবতে লাগলো, আমার ছেলে তো এখন ছোট, তার ভরণ পোষণ করতে হলে আমাকে তো কামাই করতে হবে। এজন্য সে লোকদের বাসায় কাজ করতে শুরু করলো। সকালে সে মেহনত পরিশ্রম করত আর রাতে সেলাইয়ের কাজ করত, যেন সে তার ছেলেকে দুবেলা ভরপেট খাওয়াতে পারে। সময় অব্যবহিত হতে লাগলো। ছেলেটি এখন 6 বছরের হয়ে গেল। মা এখন তাকে একটি মাদ্রাসায় ভর্তি করিয়ে দিলেন। তার গায়ে থাকতো ছেঁড়া কাপড় চোপড়, কিন্তু ছেলেটির স্বভাব চরিত্র অনেক ভালো ছিল। সে তার মায়ের সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করত। একদিন কি হলো, বাচ্চাটা যখন মাদ্রাসায় পড়তে গেল তখন তার ছেঁড়া কাপড় চোপড় দেখে বাকি বাচ্চারা তাকে নিয়ে ঠাট্টা করেছিল। বাচ্চাটা এতে কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি চলে এলো। এসে তার মাকে সমস্ত ঘটনা খুলে বলল। তার মা এ কথা শুনে কান্না করতে করতে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। দোয়া করতে করতে যখন মায়ের চোখে ঘুম আসলো তখন ছেলেটি তার বাবার কবরের কাছে গেল। বাচ্চাটির কথা শুনে আপনার চোখে পানি এসে পড়বে। বাচ্চাটি তার বাবার কবরের পাশে বসে কাঁদতে লাগলো, বলতে লাগলো, আব্বুজান, আমি দুদিন ধরে কিছুই খাইনি, ঘরে খাবার মতো কিছুই নেই। বাচ্চাটির বাবার ইন্তেকালের পর দরিদ্রতা তাদের চারদিক থেকে ঘিরে ধরেছিল। 6 বছরের বাচ্চা তার বাবার কবরের পাশে বসে অনবরত চিৎকার করে কান্না করেছিল। তখন সেই রাস্তা দিয়ে ঈসা আলাইহিসসালাম যাচ্ছিলেন। তিনি যখন একটা 6 বছরের বাচ্চাকে এভাবে বাবার কবরের পাশে বসে গলা ফাটিয়ে কাঁদতে দেখল, বাচ্চাটির মর্মান্তিক বিলাপ শুনলে বাচ্চাটির মুখ উভয় হাত জোর করে কান্না করতে দেখল, তখন হযরত ঈসা আলাইহিসসালামের মন কেঁদে উঠল। হযরত ঈসা আলাইহিসসালাম বাচ্চাটির মাথায় হাত রেখে বললেন, এই বাচ্চা, তুমি যদি তোমার বাবার সাথে কথা বলতে চাও তবে আমি কিছুক্ষণের জন্য তোমার বাবাকে জীবিত করতে পারি। বাচ্চাটা বলল, তাহলে আমার বেশ উপকার হবে। এবার হযরত ঈসা আলাইহিসসালাম 2 রাকাত নফল নামাজ আদায় করলেন।
নামাজ শেষে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং কবরের পাশে ঘুরতে ঘুরতে ইশারা করে বললেন, এই কবরের লাশ তুমি আল্লাহর নির্দেশে সহি সালামতে কবর থেকে বাইরে বেরিয়ে আসো। যখন ঈসা আলাইহিসসালাম বললেন, হে এই কবরের লাশ, আল্লাহর হুকুমে তুমি বাইরে বেরিয়ে আসো, তখন কবরের মাঝ দিয়ে ফেটে গেল এবং একটি ব্যক্তি কালেমা পড়তে পড়তে সেখান থেকে বেরিয়ে এলো। লা ইলাহা ইল্লাল্লাহু বলতে বলতে বাইরে বেরিয়ে এলো। তার চেহারায় নূর ছিল। সে তার গায়ের ওপর থেকে মাটি সরাতে লাগলো। যখন লোকটি কবর থেকে বাইরে বেরিয়ে এলো তখন ঈসা আলাইহিসসালাম বুঝতে পারলেন তার কবর তো জান্নাতের একটি বাগিচা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কবরটি থেকে জান্নাতি ফুলের ঘ্রাণ ভেসে আসে, আতরের ঘ্রাণ ভেসে আসছিল। এমন মনে হচ্ছিল যেন কবরটি জান্নাতের কোনো অংশ। মৃত্যু লোকটি যখন বাইরে বেরিয়ে এলো তখন নিজের ছেলেকে দেখল। তখন সে তার ছেলের মাথায় হাত রেখে বলল, আমি তোমার সকল আর্তনাদ শুনেছি বাবা, তবে তুমি তোমার দু কান দিয়ে আমার একটি নসিহত শুনে নাও বাবা। যে প্রশান্তি দরিদ্রতায় আছে সেটি ধন সম্পদে নেই, যেই সুখ শান্তি দরিদ্রতায় আছে তা ধনী হওয়ার মধ্যে নেই। তুমি যদি সুখ শান্তি চাও তাহলে আল্লাহর দিকে ঝুঁকে যাও। কোনো কিছু চাইতে হলে কেবল আল্লাহর কাছেই চাও, অন্য কারো কাছে নয়। তোমার বাবা তার সারা জীবন দরিদ্রতায় কাটিয়ে দিয়েছে। আমি 3 দিন পর্যন্ত না খেয়ে থেকেছি। যখন সকালে খেতাম তখন সন্ধ্যায় খাবারের জন্য কিছু থাকতো না, আবার সন্ধ্যায় খাবার খেলে সকালে খাওয়ার জন্য কিছুই পাওয়া যেত না। আমি যখনই খেয়েছি তোমার মাকেও সাথে খাইয়েছি, হালাল খাবার খেয়েছি। যখনই কিছু চেয়েছি আমার রবের কাছে চেয়েছি। আমার ছেলে, যদি তুমি আল্লাহর নেক বান্দা হতে চাও তাহলে তুমি দরিদ্রতার মধ্যে জীবনযাপন করো। জীবন ক্ষণস্থায়ী, এটি দেখতে দেখতে পার হয়ে যাবে। এরপর কি হবে? মৃত্যু আসবে। আল্লাহু আকবার। মৃত্যুর পর যখন তোমাকে কবরে পাঠানো হবে তখন দেখবে কবরে কেবল নূর আর নূর থাকবে। বাবা সেই 6 বছরের ছেলেকে এই নসিহত দিতে দিতে বলল, যখনই তুমি কিছু চাইবে কেবল আল্লাহর কাছে চাইবে, দরিদ্র জীবন যাপন করবে, কেননা এর মধ্যে প্রাকৃতিক শান্তি রয়েছে। আর যখন তুমি এক লোকমা খাবার খাবে, এটা এক ফোঁটা পানি পান করবে, এক একবার করে নিঃশ্বাস নেবে, তখন তোমার রবের শুকরিয়া আদায় করবে। এই নসিহত দিয়ে লাশটি কালেমা পড়তে পড়তে হযরত ঈসা আলাইহিসসালামকে জিয়ারত করে আরও একবার মারা গিয়ে কবরে ঢুকে গেল। বাচ্চাটি তার বাবার নসিহতের উপর আমল করতে লাগলো। যখনই কিছু চাইতো কেবল আল্লাহর কাছে চাইতো। তার ফলস্বরূপ আল্লাহ তাকে এত এত দিলেন যে বড় বড় বাদশারাও তার ধন সম্পদের হিংসা করতে লাগলো। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি সমুদ্রের ফেনা পরিমাণ পাপও করো তবুও আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। কিন্তু দুটি গুনাহ কখনো ক্ষমা করবে না। এই গুনাহের কোনো ক্ষমা নেই। তার মধ্যে একটি হলো এই যে তোমার মস্তিষ্ক, যাতে চিন্তা ভাবনা করার ক্ষমতা রয়েছে, তা যখনই ঝোঁকাবে তা যেন কেবল তোমার রবের সামনে ঝোঁকানো হয়, অন্য কারো সামনে ঝোঁকানো যাবে না। অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। জীবনে যখনই কোনো রকম সমস্যায় পড়বে, দুঃখ কষ্ট আসবে, খারাপ সময় আসবে, কষ্ট আসবে, বিপদ আসবে, তখন বালিশে মাথা রেখে কান্না করার চাইতে সেজদায় পরে কান্না করা শ্রেয় হবে। এতে আল্লাহ যেমন সন্তুষ্ট হবে এবং তোমার সমস্যা দূর হয়ে যাবে।
কেননা আল্লাহ তাআলা একাই আমাদের ৭০ জন মানুষের সমান ভালোবাসে। একটি বাচ্চা যখন তার মায়ের কাছে কান্নাকাটি করে, কোনো কিছু চায়, তখন মা বাধ্য হয়ে যে কোনো উপায়ে তার সন্তানকে সেটি এনে দেয়। কিন্তু আমাদের যে রব, তিনি আমাদের ৭০ জন মানুষের চেয়েও বেশি পরিমাণে ভালোবাসেন। তাই তার কাছে যদি কান্নাকাটি করে কোনো কিছু চাওয়া হয়, তবে কি তিনি আমাদের খালি হাতে ফিরিয়ে দিতে পারবেন? যদি কোনো বান্দার কাছে কিছু চাওয়া হয়, তবে তার চেহারায় বিরক্তি এবং মুখে খোঁটা দিতে থাকে। আর অন্যদিকে আমার রব, তিনি আমাদের সব কিছু দেন, বিনিময় আমাদের থেকে কিছু চান না। আমাদের রব যদি একবার আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, আমাদের দোয়া কবুল করে নেন, তাহলে আল্লাহর বান্দাও আমাদের উপর সন্তুষ্ট থাকবে। আল্লাহ তাআলা বলেন, মানুষ দ্বিতীয় যে ভুলটি যেন না করে তা হলো তার বাবা মাকে কষ্ট দেওয়া। বাবা মাকে কোনো প্রকার কষ্ট দেবেন না, তাহলে আমি অসন্তুষ্ট হয়ে যাব, তখন তোমাদের উপর আমার গজব নাজিল হবে, এক এক করে আমার আযাব পতিত হতে থাকবে, আর ফেরেশতাও তাকে লানত দিতে থাকবে। আল্লাহ তাআলা বাবা মার মনে কষ্টদানকারীকে কখনোই ক্ষমা করেন না। আর আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা যে গুনাহ, আল্লাহ সেটিকে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচার এবং কাজ করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে জামানাতে আমাদের সমাজে এতিমদের কোনো কদর নেই। আর যারা এতিমদের উপর কদর করে না, তারা হয়তো জানে না যে আমরা যার নামে কালেমা পড়ে থাকি তিনিও একজন এতিম ছিলেন। আল্লাহ তাআলা সূরা আদ-দুহায় ইরশাদ করেন, তিনি কি আপনাকে এতিম অবস্থায় পাননি? তারপর তিনি আশ্রয় দিয়েছেন। আরও বললেন, এতিমদের প্রতি কখনো কঠোর হবে না। এটা কে বলেছে? বলেছেন আমাদের রব, যিনি আসমানের উপরে রয়েছেন। আর এটা বলা হয়েছে আমাদেরকে, অর্থাৎ এই পৃথিবীতে বসবাস করে সকল মানুষকে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, হে মুমিনগণ, তোমরা এতিমকে কখনো আঘাত করবে না, তাদের প্রতি কঠোর হবে না। আর আজ আমরা তাদের সাথে কি ব্যবহার করেছি? যখন কোনো সন্তানের বাবা মৃত্যু হয়ে যায়, তখন সমাজের কারোরই কোনো চিন্তা থাকে না, না শিক্ষার চিন্তা, না তাদের ভরণ পোষণের চিন্তা। তখন তাদের দরিদ্র অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে এতিমদের প্রতি সৎ আচরণ ও তাদের দেখভাল করার দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, কিয়ামতের দিন কাদের অবস্থা দুর্দশা হবে জানো? যে এতিমদের সাথে দুর্ব্যবহার করে, তাদের আঘাত করে কথা বলে, তাদের সাথে ঝগড়া বিপদ করে, তারাই সেসব ব্যক্তি যারা কিয়ামতের দিন দুর্দশা নিয়ে হাজির হবে। তারা যদি কিয়ামতের দিন দুর্দশা নিয়ে আল্লাহর সামনে হাজির হতে না চাইত, তবে তারা এতিমদের সাথে দুর্ব্যবহার করত না। অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, যখন কোনো মানুষ কোনো এতিমদের মাথায় হাত বুলিয়ে দেন, তার হাতের নিচে এতিমদের যতগুলো চুল থাকবে সে ঠিক ততগুলো নেকি লাভ করবে, আর ততগুলো গুনাহ তিনি মাফ করে দেবেন। আল্লাহ তাআলা এতিমদের সম্পদ নিজ হাতে রক্ষা করেন। আল্লাহ তাআলার কুদরত দেখুন, সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা কি ইরশাদ করেছেন, আমি দুই নবীকে প্রেরণ করেছি, আর তারা দেওয়াল ঠিক করতে লাগলেন হযরত খিজির আলাইহিসসালাম আর হযরত ঈসা আলাইহিসসালাম। কেননা এই যে মাটির নিচে যে দেওয়াল রয়েছে তা এতিমদের, আর মাটির নিচে তাদের জন্য খাজানা লুকিয়ে রয়েছে। এখনও তারা তো ছোট আছে, তাই তারা জানে না আসলে তার বাবা অনেক নেক বান্দা ছিল, ইবাদতওয়ালা ছিল। এখন যখন তার মৃত্যু হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা দুজন নবীকে পাঠিয়ে দেওয়াল ঠিক করালেন যে সে যখন বড় হবে তাদের বাড়ি খসে পড়বে, তখন যেন সে তার খাজানা নিয়ে নিতে পারে। আল্লাহ তাআলা বারবার এতিমদের কদর করতে বলেছেন। আমাদের উচিত তাদের সাথে ভালো ব্যবহার করা উচিত এবং সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। তাদেরকে ভালোবাসা উচিত, পড়ালেখার খরচ এবং অন্যান্য খরচ দিয়ে তাদের সাহায্য করা, সহযোগিতা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এবং এতিমদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাকে এতিমদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিজে এবং নিজের ভালোবাসার মানুষদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।